আমরা যে কত সহজে বলি সবকিছু আমার নখদর্পণে, এই নখদর্পণ বিষয়টা কি অতই সোজা? দর্পণ মানে আয়না, নখদর্পণ মানে হচ্ছে যেখানে নখ আয়নার মতো ব্যবহার করা যাবে। ধরুন আপনার ঘটি, বাটি, চাবি, গুরুত্বপূর্ণ দলিল এরকম কিছু হারিয়েছে, কোথায় খুঁজবেন, কিভাবে খুঁজবেন? আপনার নখদর্পণে খুঁজবেন। আপনার নখদর্পণে সেই জিনিসটা পরিষ্কার দেখা যাবে। কারো বাড়ি যাবেন, ঠিকানা জানেন না, কোনো সমস্যা নেই, নখদর্পণে সেই বাড়ি দেখা যাবে, সেই বাড়ি যাওয়ার রাস্তা দেখা যাবে, শুধু গুগল ম্যাপের মতো নেভিগেট করে পৌঁছে যাবেন। কি এইবার ধন্দে পড়লেন তো? ভাবছেন কি করে এটি সম্ভব? এটি তখনই সম্ভব হবে যদি আপনি এই বিদ্যাটি আয়ত্ত করেন, অথবা এই গুপ্ত বিদ্যাটি জানা আছে এরকম কারো যদি শরণাপন্ন হন, তিনি আপনাকে পথ দেখাতে পারে। এখন কারা জানে এই বিদ্যা? বিচিত্র ভারতের বিচিত্র সংস্কার। নখের উপরে মন্ত্রপুত তেল লাগিয়ে ফু দিয়ে বলবে সব আমার নখদর্পণে, এরকম দাবি করা ওঝাগুণীন কবিরাজের অভাব নেই। তবে তাদের শরণাপন্ন হওয়ার আগে সাবধান হবেন, ফাঁদে পড়া থেকে সাবধান হবেন। আর কখনোই বলবেন না সবকিছু আমার নখদর্পণে।